এত লোকের আওয়াজ হচ্ছে না তো। যুগপুরুষ শ্রীমৎ স্বামী সত্যানন্দ পরমহংসদেব কি জয়। জয় শ্রী
রাধে গৌর হরি।
নিতাই হরি বল। বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপাদকমলং শ্রী গুরুন বৈষ্ণবানশ্চ শ্রী রূপসগ্রজাতকं सहगण रघुनाथं भीतं तं सजीवं साद्वैतं सवधूतं परिजन श्रीकृष्ण चैतन्यदेवं श्रीराधाकृष्णपादं सहगण ललिता विशाखान्वितांश्च। मुखं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपा तमहं वन्दे परमानन्दमाधवम्। करारविन्दमुदारविस्मितवल्कसुन्दरं महेन्द्रमानवदारणं शरामि कृष्णवारणं कदम्बशनकुण्डलं सुचारुगण्डमण्डलं भृजङ्गनैकवल्लभं নমামি কৃষ্ণদুর্লভম। সমস্ত দোষ শোষণাম, সমস্ত ভক্ত তোষণাম, সমস্ত ভক্ত পোষণাম কৃষ্ণায় নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় গুরুদেব। ভগবান এবং ভগবানের পৃষ্ঠ, ভগবানের অন্তরঙ্গ শক্তি আমরা শ্রীমতী রাধারানী বলি, কিন্তু অন্তরঙ্গ শক্তি যখন জগতে এসে কাজ করে তখন আমরা ভগবানের পৃষ্ঠ শব্দ ব্যবহার করি, পৃষ্ঠায়। তো কৃষ্ণায় পৃষ্ঠায় সত্য ধর্ম প্রচারিণে ধর্ম সংস্থাপনায় স্বামী সত্যানন্দায় নমঃ। ভগবান আর তার ভক্ত দুই পৃথিবীতে আসার কারণ সম্বন্ধে দুটি কথা। অনেক বর্ণনার মধ্যে প্রবেশ করতে গেলে যা বলতে যাব তা কম পড়ে যাবে, তাই সকল ভক্তদের সাধুদের চরণে প্রণাম। এবার আসি, ঠাকুর কি চেয়েছিলেন, আমরা সকলে কেন এসেছি পৃথিবীতে, ভগবান কেন আসে, আর ভগবানের পরম পৃষ্ঠ যাকে নিয়ে আজ আমরা এখানে এসেছি তিনি কেন এসেছেন?
তো সত্যানন্দ পরমহংসদেবের কথা আমরা সর্বত্র সর্বক্ষণ আমরা বলতে থাকি, জানতে থাকি, তার লীলা কথার মধ্যে আমরা অনুপ্রবেশ করতে থাকি। কিন্তু সত্য তিনি কি চেয়েছিলেন, তিনি আমাদের কাছে চেয়েছিলেন কি, আর এখনো তিনি কি চান, আমরা সেদিকে লক্ষ্য করব। এখানে একটি বাণী দেখুন লেখা আছে, ধর্ম শুধু কথা দ্বারা হয় না, ধর্ম কর্ম দ্বারা আচরণ করতে হয়। ঠাকুরের একটা বাণী। তো আমাদের কর্ম কেমন হওয়া উচিত? যে কর্মের পরে দাঁড়িয়ে রয়েছে ঈশ্বর, যে কর্মের পরে দাঁড়িয়ে রয়েছে তার জগৎ, যে কর্মের পরে দাঁড়িয়ে রয়েছে ধর্ম। আমি সেদিন বলেছিলাম ধর্ম সংস্থাপনায়, ধর্মকে সংস্থাপন করার জন্য ভগবান তিনি আসেন এবং ভগবানের যে পৃষ্ঠ, ভগবানকে যিনি জানেন, ভগবানকে যিনি হৃদয়ে ধারণ করেছেন তিনিও আসেন। ভগবান লীলা সম্পন্ন করে তিনি চলে যান, আর তার পৃষ্ঠ যে ভক্ত তাদেরকে রেখে যান। তাই তিনি কি করেন, তিনি যখন আসেন তখন তিনি আচরণ করতে থাকেন, আর তিনি আচরণ করে তিনি আমাদেরকে শিক্ষা দিতে থাকেন। কর্মময় জীবনযাত্রার পথে আমরা এমন কোন মানুষ নাই যে আমরা কর্ম করতে পারি না। তাই ভগবান আমাদের বলেছেন, নিয়তম কুরু কর্ম তম কর্ম যায় কর্মণ্য শরীর যত্রাপি চতে না কর্মণ্য প্রসিদ্ধ কর্মণ্য। ভগবান স্পষ্ট কর্মযোগে গীতায় অর্জুনকে বললেন নিয়তম কুরু কর্ম। পরমহংসদেব বললেন কর্ম দ্বারা প্রতিষ্ঠিত হয়। ঠাকুর এর কি কর্ম? এখানে ভগবান বলেছেন নিয়তম কর্ম, স্বামী সত্যানন্দ পরমহংসদেব বলেছেন কর্ম দ্বারা ধর্ম প্রতিষ্ঠিত হয়। আমরা দুই শব্দকে একসঙ্গে নিয়ে হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। তো নিয়তম কুরু কর্ম, কি কর্ম করতে পারি? ইন্দ্রকে আমরা অজান্ত সঞ্চালিত করতে থাকি, এটা কি কর্ম হলো? খেয়ে পরে বেঁচে থাকার জন্য প্রত্যেকটা জীব ছুটে চলছে, এটা কি কর্ম হলো? এমন কোন জীব নাই সে নিজের আহারকে সংগ্রহ করার জন্য জ্ঞান রাখে না। জলের মধ্যে, ফলের মধ্যে, নর্দমার মধ্যে যত জীব রয়েছে সকল জীব নিজেকে বেঁচে থাকার জন্য যত জ্ঞান, নিজেকে রক্ষা করার জন্য, আহারের জন্য সকল জ্ঞান রাখে। কিন্তু পরমহংসদেব কি শুধু এই কর্মের কথা বলেছেন না? শরীর যত্রাপি চতে না প্রসিদ্ধ কর্মণ্যঃ। প্রসিদ্ধ কি? মানুষ কি কর্ম করলে, বেদে আমাদের কি বলেছে, বেদান্তে কি বলেছে, বেদ দর্শন আমাদের কোথায় নিতে চেয়েছে, উপনিষদ আমাদের কি বলেছে, যদি আমরা সেদিকে না যাই তাহলে আমাদের জীবনে অনেক কম থেকে যাবে। আমরা সকলে বলছি, স্বামী বিবেকানন্দ বলেছেন সকলের উপরে মানুষ শ্রেষ্ঠ, তার উপরে নাই। আর পরমহংসদেব সেই শ্রেষ্ঠত্ব মানুষকে বোঝাতে এসেছেন যে মানুষ কেমন করে শ্রেষ্ঠ হয়, তার জন্য তিনি সর্বপ্রথম হেডলাইন্স সত্য, সরলতা, প্রেম, পবিত্রতা। আমরা দ্বিতীয় ভাগে যখন পড়েছি বাংলায়, তো তখন কি বলেছে দ্বিতীয় ভাগে? সদা সত্য কথা বলিও। গুরুদেবের কাছে যাওয়ার আগে আমরা অনেক আগেই পড়ে রেখেছি সদা সত্য কথা বলিও, মাস্টারকে বলি আমরা লিখে দিয়েছি, কিন্তু আমরা সে সত্যকে আশ্রয় করিনি। সত্য শ্রীমৎ ভাগবতে, বেদে, বেদান্তে বলছে সত্যম ধীমহি, তোমরা সত্যকে ধারণ করো। অহং সত্যম স্বরূপম, আমি সত্যের স্বরূপ, আমি সত্য, আমার স্বরূপ সত্য, সত্যকে যারা আশ্রয় করে তারা আমাকে জানতে পারে। নিতাই গৌর।
হরি বল।
পরমহংসদেব আমাদের নিয়ে আসলেন সত্যকে প্রতিষ্ঠিত করতে, কিন্তু এর মধ্যে একটি গুপ্ত সুন্দর রহস্য রয়েছে। সে রহস্য কি? জগৎ অনিত্য, ঈশ্বর সত্য। দেহ অনিত্য, ঈশ্বর সত্য। অনিত্য দেহের মধ্যে নিত্য পরমাত্মা বিরাজ। অনিত্য জগতের মধ্যে নিত্য ভগবান তিনি আসেন, তিনি এসে লীলা করেন, তার লীলা পুষ্টি করেন। তাই তিনি আমাদের কাছে এই জীবের কর্ম দেখে তিনি বললেন, নিয়তম কুরু কর্ম, তুমি এমন কর্ম করো যে কর্ম দ্বারা তোমার মন, বুদ্ধি, চিত্ত নির্মল হয়, আর যে কর্মে তোমার বন্ধন খণ্ডন হয়। জীব ইচ্ছাকৃত অনাকৃত কিছু না কিছু কর্ম করতে থাকে। তাই অর্জুনকে স্পষ্ট অন্যত্র বললেন, কোথায়? যখন তিনি যুদ্ধ করবেন। এইবার কেমন করে করতে হবে? তস্মাৎ সর্বেষু কালেষু মামানুসরণ যুদ্ধ চ মজ্জার্পিত মনোবুদ্ধি মামে বৈশস্য সংশয়। হে অর্জুন, মজ্জার্পিত মনোবুদ্ধি একটি শব্দ, আর প্রথম শব্দ হচ্ছে তস্মাৎ সর্বেষু কালেষু মামানুসরণ যুদ্ধ চ। যুদ্ধ মানে কর্ম করা। অর্জুন তখন তার সম্মুখে যে কর্ম ছিল, কর্মই ছিল তার যুদ্ধ, যুদ্ধই ছিল তার কর্ম। আর তাকে নির্দেশ করলেন তস্মাৎ তুমি সর্বকালে মামানুসরণ। এখানে একটি শব্দই গীতায় ভগবান বলেছে, তুমি আমাকে অনুসরণ করে কর্ম করতে থাকো, মামানুসরণ যুদ্ধ চ। আর কি? মজ্জার্পিত মনোবুদ্ধি। এই যে নিয়তম কোনো কর্ম, এর সাথে সংযুক্ত হলো মজ্জার্পিত মনোবুদ্ধি। আমাতে অর্পণ করো তোমার মন আর বুদ্ধি, আর মন বুদ্ধি যদি তুমি আমাতে অর্পণ করে কর্ম করবা, দদামি বুদ্ধি যোগনম মামুপযান্তি তে, যদি তুমি আমাতে মন বুদ্ধি অর্পণ করে কর্ম করো তাহলে তুমি আমাকেই পাবা। শ্রীমৎ স্বামী সত্যানন্দ পরমহংসদেব আমাদের কাছে ওই গীতার ভাষাকে আমরা বুঝতে পারবো না, তিনি তার সহজ ভাষায় বললেন, সারাদিন কর্ম করে তোরা ব্যস্ত থাকবি, যদি সময় না পারিস সন্ধ্যার আধারে এসে কমের পক্ষে আমার যে মূর্তি, আমার মূর্তির সম্মুখে বসে দুটা চোখের জল আর তুলসী পত্র দিয়ে বলবি, ঠাকুর আমার দেওয়ার কিছু নাই।
বারবার এমনি করে তুই ভাবতে থাকিস, আর এই ভাবনার মধ্যে দিয়ে যখন তুই কর্ম করতে যাবি, কর্মের মধ্যে দিয়ে তুই শুধু আমাকে স্মরণ করিস। শ্রী শ্রী ঠাকুর সুখদেব ব্রহ্মচারী বলেছিলেন, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিয়ে যাবে ভবসিন্ধু পাড়ি। তাই কর্মময় জীবন ক্ষেত্রে চলার জন্য আমাদের ভগবান আর ভগবানের ভক্ত যে সিদ্ধান্ত দিয়েছে সেটাকে আমাদের নিয়ে চলতে হবে। তাই গীতায় ভগবান বললেন, তেষাং নিত্যাভিযুক্তানাং যোগাশ্রম বহম। এই যে আগে শ্লোকটা বলেছে, ভগবান নিজে বহন করেন, এই কথাটাই পুষ্টি করতে চেয়েছে। ভগবান কি বহন করেন? আমাদের কর্ম ভালো মন্দ যত যা কিছু আছে, কার? যেহেতু সর্বকর্মাণি, যে তার সর্বকর্ম আমাদের অর্পণ করে তিনি করেন, আমি তারটা বহন করি, সকলেরটা নয়। যেহেতু সর্বকর্মাণি, এই জন্য আমাদের কর্মময় জীবনের কাছে ভগবানের সকলের কাছে বলবো, আপনাদের কর্মময় জীবন যাত্রা, ঠাকুরকে আমরা পেয়েছি, ঠাকুর মহা আনন্দের মেলা মিলিয়েছে। এই আনন্দের মেলা কিন্তু ক্ষণিকের জন্য নয়। আমরা ক্ষণিকের মেলা মিলিয়ে চলে যাই, কিন্তু তারপরে আমরা তার সারা জীবন ফেলতে ফেলতে চলে যাই। তাই ক্ষণিকের মেলায় যে আনন্দ হয়, আনন্দকে যদি স্থায়ী করতে হয় তাহলে কর্ম দ্বারা নিজের জীবনে আচরণ করতে হবে। সকাল সন্ধ্যা যেমন বলেছেন, মাং ধ্যানতে উপাসতে, তুমি আমার ধ্যান করো আর উপাসনা করো। শ্রীমদ্ ভাগবত প্রারম্ভ যখন হয়েছে তখন আমরা দেখেছি শমীক ঋষি ধ্যান করতে বসেছে। শ্রী গুরুদেবের কাছে যখন আমরা গিয়েছি, দীক্ষা গ্রহণ করেছি, দীক্ষার সঙ্গে সঙ্গে প্রারম্ভ বললেন ধ্যান করো, মাং ধ্যানতে উপাসতে, আমার ধ্যান করো, আমার চিন্তন করো। তাহলে ভগবান যখন আসলেন তখন ধ্যানের পরে যোগ দিলেন। ঠাকুরের কাছে, গুরুদেবের কাছে যখন গিয়েছি আমরা ধ্যানের পরে আমার জীবন দর্শন শুরু হয়েছে। ভাগবতের কাছে যখন গিয়েছি ধ্যানের পরে আমার জীবন দর্শন শুরু হয়েছে। তাই কর্মময় জীবন যাত্রার পথে কর্ম তো সমাপ্ত হবে না, কিন্তু সেই কর্মের মধ্যে যদি আমরা ভগবানকে, ঈশ্বরকে সাথে রেখে আমাদের জীবনযাত্রা করতে পারি, তাহলে আমাদের কর্মের ময় জীবনযাত্রায় ধর্ম নিশ্চিত হবে। সে ধর্মের মধ্যে আমাদের আনন্দ হবে, আর আনন্দের স্বরূপ ভগবানকে আমরা প্রতিনিত্য প্রতি মুহূর্ত হৃদয় অনুভব করতে পারবো। তাই ভগবান তেষামহং সমুদ্ধার, আমি তার উদ্ধার করি। তেষামহং সমুদ্ধার কার? মৃত্যুময় সংসার। ভগবান গীতায় বললেন তেষামহং সমুদ্ধারতা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি নচিরাৎ কর্তব্য বেশিত চেতসম। আমি তার সমস্ত কিছু ভারকে, সমস্ত কিছু কর্মের যে ভুল থাকে তাও আমি ভুলকে সংশোধন করে, আমরা ভুল ভাবতে পারি না, ভুল নয়, ভুলকে সংশোধন করে তিনি আমাদের জীবনকে তিনি এক মুক্তি, এক আনন্দের পথে নিয়ে যান। কার? যে তার সর্বকর্ম ভালো মন্দ তারপরে সমাপন করে তিনি করতে থাকেন। তাই সকলকে বলবো, ঠাকুর আমাদের কাছে যেমন করে তিনি এসেছিলেন আর তিনি যা চেয়েছিলেন একবার তার কথাগুলোকে মনে রেখে জীবনযাত্রা করার চেষ্টা করব। যে আনন্দ আমরা এখানে পাচ্ছি সে আনন্দ গৃহে গিয়েও আমরা লাভ করতে পারবো। এ কথা বলেই কথাকে বিশ্রাম করছি, কারণ বারবার ডাইরেক্টর মাইক ধরছে আর তার কঠিন করুণ দৃষ্টি আমার পরে নিক্ষেপ করছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
এবারে আমরা আহ্বান করবো আমাদের বাগদাশ্রম থেকে আগত তপনানন্দ ব্রহ্মচারীকে, আপনি আসুন।